ব্যক্তি হচ্ছে আনন্দ মোহন দে। তার প্রত্যক্ষ মদতে প্রতিষ্ঠানটিকে সে আওয়ামী লীগের আস্তাখানা বানিয়েছিল। এখন পর্যন্ত সে আমাদের হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। গত দুদিন আগে রাত দশটার দিকে ইন্ডিয়ান ফোন নাম্বার থেকে আমাকে সে হুমকি দেয় এবং এত অশ্লীল কথা বলে যা জনসমক্ষে বলা সম্ভব নয়। এখনো সে বিভিন্ন লোককে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। সে হচ্ছে প্রয়োজনে প্রিয়জন, যখন সে কারো কাছে বিপদে পড়ে তখন তার পায়ে ধরে বন্ধু বানায়। এইভাবে বিপদ কেটে গেলে আবার সে তার পুরনো ফিরে যায়। যাই হোক, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে, স্কুল কলেজের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ, তার বিষয়ে খোঁজ খবর নিয়ে আপনারা মিডিয়াতে লিখবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
মেজর বাবুকে ধন্যবাদ সংক্ষিপ্ত করার জন্য। এবার সংক্ষিপ্তভাবে বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি আমাদের অশিলা দাস, আমাদের প্রিয় ম্যাডাম অশিলা দাস।
সম্মানিত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি ইসলাম।
আসসালামু আলাইকুম। আসলে আমরা যারা এখানে কর্মরত আছি, আমি আছি দুই হাজার পনেরো সাল থেকে। তো আমাদের উপর যে অত্যাচার অবিচার করা হয়েছে, আমাদের সকলের একটাই দাবি, যাতে আমাদের এটা সুষ্ঠু একটা বিচার হোক। এবং আমি বলতে চাই, আমাদের এই যে যে বেতন বৈষম্যটা হয়ে আসছিল দুই হাজার পনেরো সাল থেকে, উনি যে পরিমাণ বেতন নিচ্ছে প্রতিষ্ঠান থেকে, বাট আমাদের যারা নিচের পোস্টে আছি, আমাদের অ্যাসিস্ট্যান্ট সহকারী প্রধান শিক্ষক থেকে শুরু করে।